সোজা কথা, নিজের এত পন্ডিত মনে কইরো না।
আওয়ামী লীগ কোনো উরুক্ষেত বুরুক্ষেত থেকে উঠে আসে না রে সারজিস। আওয়ামী লীগকে নিশ্চিন্ত করতে হলে তোর পিতার পরিচয়টা কি?
আচ্ছা, সারজিস আলম ভাইয়ের বাবা কি করেন?
উনি আগে পেশাগত একজন দলীয় কর্মী ছিল।
কোন দল করতেন উনি?
উনি আওয়ামী লীগ দল করত।
এখানে সারজিস আলম ভাইয়ের আহ, আহ, চাচা।
তোর পিতার পরিচয়টা কি সেটা জানিস না? তোরাও তো আওয়ামী লীগ পরিবারেরই সন্তান, এই পরিচয় তো প্রকাশ পেয়ে গেল রে সারজিস। আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যা।
মাতলামি থুইয়া কামের কথা হন, দেশটা অশান্তিতে ভইরা গেছে, দেখতাছস না?
আঙ্কেল, আপনি কি এখানকার স্থানীয়?
স্থানীয়।
এইবারেরই?
এবারই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আহ, সারজিস আলম ভাইয়ের কি হয় আপনার?
আবার নাতি হবে।
আপনার নাতি?
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। না না, সমস্যা নাই। আপনি কি এই এইবারেরই তো?
জি।
আহ, সারজিস আলম ভাই কি হয় আপনার?
নাতি হবে।
আপনার নাতি হয়? আচ্ছা, ভাই হয় সম্পর্কে।
নাতি ভাই হবে।
আচ্ছা, তো সারজিস আলম ভাই আজকে বাংলাদেশের একজন আলোচিত মানুষ। আচ্ছা, আপনাদের এইটা কি কি বাড়ি? এটা বাড়িটার নাম কি বাড়ি?
বাড়িটার নাম মানে?
বংশ কি বংশ?
এটা তো আমরা বলতে পারবো না।
কেন আপনারা বাড়ি বাড়ি বাড়ির বংশ বলতে পারেন না?
না।
আচ্ছা, দাদা বাড়ি তো ওটা আসলে দাদা বাড়ি তো আসলে আহ দর্শক শ্রোতা, বিষয় হচ্ছে
হ্যাঁ, দাদা বাড়ি তো লেখা আছে, দাদা বাড়ি।
এক বছর পরিচয় দিমু তোরে, এরপর তোরে ব্লক করে দিব।
খান বাড়ি আছে, চৌধুরী বাড়ি আছে, সেটা মিন করছি। তো যাই হোক, তো বাড়ির সামনে আহ, সুন্দর একটা গেট করা দেখুন, আহ, এবং আহ, একটা বি- দুই সাইডে দুটো বিল্ডিং, তিন সেট বিল্ডিং, আর বাড়ির সামনে গেটে লেখা আছে দাদা বাড়ি। এই দাদা বাড়িটি হচ্ছে মূলত সারজিস আলম ভাইয়ের পৈতৃক বাড়ি। আচ্ছা ভাই, এই আরেকজন আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। কি নাম আপনার?
লিডার ইসলাম।
আহ আপনি কি এই বাড়িরই?
না, এদের পিছনের বাড়ি।
পিছনের বাড়ি।
জি।
আচ্ছা, সারজিস আলম ভাইকে তো আগে থেকে চিনেন?
জি, চিনি।
কি হয় সম্পর্কে?
ভাই হয়।
ভাই হয়।
হুম।
আচ্ছা, উনি ব্যক্তি হিসেবে কেমন?
ভালো।
কিরকম ভালো একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
ব্যক্তি হিসেবে তো সে আগে থেকেই ভালো ছিল, ছোট থেকে আমরা আমাদের চোখের সামনে বড় হয়েছে সে। বাইরের লোকজনের সাথে চলাফেরা ঘোরাফেরা ওর খুব কম ছিল, মানুষের সাথে মেলামেশা কমই করে। সে যেহেতু স্টুডেন্ট ছিল, তারপরে এখানকার কোনো মানুষের সাথে সে খারাপ আচরণ সে করেনি।
জি।
আর দীর্ঘদিন সে বাইরে পড়ালেখা করেছে, এলাকার ছেলেপেলের সাথে উঠবস খুব কম করেছে। এই থেকে সে আমাদের অনেক ভালো।
আচ্ছা, সারজিস আলম ভাইয়ের বাবা কি করেন?
উনি আগে পেশাগত একজন দলীয় কর্মী ছিল।
কোন দল করতেন উনি?
উনি আওয়ামী লীগ দল করতো।
আওয়ামী লীগ করতো।
হ্যাঁ, পরে না না না, এখন ওনারা কেউ কিছু করে না।
আচ্ছা, এখন এখন কি অবস্থা, কোন দল করে এখন? তাই এখন রাজনীতি বাদ দিতে চাই তো?
না না, হ্যাঁ, রাজনীতি করে না সে, এখন ঢাকায় থাকে উনি, ওনার ছেলের কাছে মাঝে মাঝে যায়।
ও আচ্ছা, আর এমনিতে কোনো ব্যবসা বাণিজ্য বা চাকরি বা কিছু করতো নাকি রাজনীতি করতো আগে?
না না না, ওনার রাজনীতি আর বাবার কৃষি আছে, এটাই করে ওরা।
আচ্ছা, তো এটা কি বাড়ি?
জমি জমা আছে।
বাড়ির বংশের নাম জানেন আপনি?
বংশের নাম সঠিকভাবে বলতে পারবো না, ওদের কাছে জিজ্ঞাসা করে নেন।
আচ্ছা, বাড়ির ভিতরে কে কে আছে একটু আপনি তো এবারে কথা বলছেন?
ওরা ওর দাদা আছে, ওর দাদি আছে, তারপরে মনে হয় ওর বাবা মা বাসায় নাই, দাদা দাদি আছে।
তার দাদা দি আছে?
হ্যাঁ, বাসায় দাদা দাদি আছে।
সারজিস আলম ভাইয়ের দাদা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায়, হ্যাঁ হ্যাঁ ভিতরে আছে।
সে ভিতরে? আহ
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
আঙ্কেল আছেন, পরিচয় হবো।
জি, আমি আমার নাম মোহাম্মদ রাজু ইসলাম।
আপনার কি নাম? রাজিউল ইসলাম।
রাজু ইসলাম।
রাজু ইসলাম। ও আচ্ছা, সারজিস ভাই কি হয় আপনার?
জি। আমার বড় ভাতিজা।
বড় ভাতিজা? ও মানে আপনি তার চাচা?
হ্যাঁ, বড় আব্বা, মানে আমার ছোট ভাই ছেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
জি আছে।
তাহলে তো আপনি আমাদের চাচা।
জি।
আচ্ছা, বিষয় হচ্ছে আমরা ঢাকা থেকে আসছি, আপনাদের বাড়ির ঠিকানা পেতে আমাদের খুব কষ্ট হয়েছে।
জি।
আর একটা বিষয় হচ্ছে আমরা ট্রেনে আসছি, রাতের বারোটা ট্রেনে।
আচ্ছা।
ট্রেন দিনাজপুরে এসে নষ্ট হয়ে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, অনেক কষ্ট করে আমরা সিএনজি রিজার্ভ করে আপনাদের বাড়িতে শেষ পর্যন্ত আমরা এই সন্ধ্যার আগ মুহূর্তে আসতে পেরেছি।
ও, আচ্ছা।
আমার চ্যানেলে আমি বাংলাদেশের যারা বর্তমানে যারা সমন্বয়ক এবং যারা উপদেষ্টা মণ্ডলী তাদের নিয়ে অসংখ্য ভিডিও আমি নির্মাণ করেছি, সেখানে সবাই তাদেরকে পছন্দ করে।
জি। আচ্ছা। জি।
তো প্রত্যেকেই জানতে চেয়েছিল, দেখতে চেয়েছিল সারজিস আলম ভাইয়ের বাড়িটা কোথায়, বাড়িটা দেখতে কেমন, তার বাবা মা দেখতে কেমন, তার ভাইতে বাড়িতে কে কে থাকে, এটা মানুষের আগ্রহ।
হ্যাঁ। জি, জি। আমরা জি,
কারণ তারা এই অল্প বয়সে যেভাবে বাংলাদেশে এবং বহির্বিশ্বে আলোচনায় আসছে, সেটা তো আল্লাহর তরফ থেকেই।
জি। জি।
এখন সেই জন্যই মূলত আপনাদের এলাকায় আমাদের আসা, আপনাদের সাথে পরিচয় হওয়া এবং দর্শকদের মাঝে আপনাদেরকে পরিচয় করে দেওয়া।
জি। আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে আপনার ভাতিজা দেশের এখন আহ সে সমন্বয়কের ভিতরে নাম্বার ওয়ানে আছে।
জি।
উনি সবকিছু মোটামুটি আমি যতটুকু জানি যে লিড দিচ্ছেন, ওনার সাথে হাসনাত আব্দুল্লাহ ভাইও আছেন, এই দুজনেই ওনারা এখন প্রধান ভূমিকা পালন করতেছেন।
জি। জি।
তো এই যে অল্প বয়সে তারা এত সুন্দর একটা মানে মানুষের মাঝে তারা আলোচনায় আসছে এবং সবাই চেনে জানে, এই হিসেবে আপনাদের কেমন লাগে চাচা হিসাবে?
জি। না, তা তো অবশ্যই ভালো লাগবে যে আমরা দে- একটা দেশের জন্য সে কিছু করতে পারতেছে, এটা আমাদের ভালো লাগবে না?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই ভালো লাগবে।
আর সারজিস আলম ভাই লেখাপড়া তো এই এলাকায় করছে, গ্রামে।
হ্যাঁ, এই এলাকায়।
এখানে কতদূর পর্যন্ত সে পড়াশোনা করছিল?
সে এখানে এসএসসি পাস করছে।
এসএসসি পর্যন্ত,
হুম। আর ইন্টারমিডিয়েট করছে সে ঢাকা শাইনে।
বিএফ শাহীন।
জি। আর তারপর তো ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, বিসিএস বিসিএস দিছে।
এখন তো ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স বিসিএস দিবে, দিছে।
দিছে। হ্যাঁ।
আচ্ছা, তো উনি তো ছোটবেলা থেকে অনেক মেধাবী,
হ্যাঁ, ছোটবেলা থেকে না।
ছোটবেলা থেকে মেধাবী।
হ্যাঁ, ছোটবেলা।
আর ছোটবেলা থেকে এভাবে শান্তশিষ্ট হাসি খুশি এভাবে ছিল?
হ্যাঁ হ্যাঁ, ও ছোট ছোট থেকে।
আপনার কি জানতেন আপনার ভাতিজা আজকে দেশে আলোচিত একজন মানুষ হবেন, গর্বিত একজন মানুষ হবেন, আপনারা নিজেরাও গর্বিত হবেন তার কারণে?
হ্যাঁ, এটা তো আসলে মনে করেন যে সবকিছুর মালিকই আল্লাহ।
জি।
আমরা তো আর এটা জানি না আসলে জন্মসূত্রে কে কখন কোথায় কি করবে, কোথায় যাবে, এটা কি বলা যায়?
না।
আমরা যতটুকু সাধ্য কুলাইছি আমরা তার জন্য আমরা শ্রম দিছি, চেষ্টা করছি।
জি,
হ্যাঁ, তো এখন সে দেশের জন্য কিছু করছে, এই জন্য আমরা খুব গর্বিত এবং আমার খুব ভালো লাগতেছে যে আমাদের ছেলে, আমরা যেটা হয়তো বা পারিনি বা পারবো না, হ্যাঁ সে করতে পারতেছে, এটা ভালো লাগার বিষয়।
খুব ভালো লাগতেছে। জি,
আর একটা ভালো জিনিসকে কে বা ভালো বলবে না, যেমন সারা দেশের মানুষই ভালো বলছে, তো ভালো কিছু করলে তো অবশ্যই ভালো বলবে।
অবশ্যই। জি, সেটাই। তো আমরা আপনাদের বাড়িতে একটু প্রবেশ করব, এটা ঘুরে ঘুরে দর্শকদের মাঝে বাড়িটা তুলে ধরবো।
হ্যাঁ, আসেন আসেন।
আর বাসায় কে কে আছে এখন বর্তমানে?
বাসায় আছে আমার আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, আহ বাসায় আমি থাকি, আর ওই সারজিস আলমের আব্বা থাকে, ওর আম্মা থাকে।
জি। তো সারজিস আলম ভাইয়ের বাবা কোথায় আছেন এখন?
আর ও বর্তমানে আটোয়ারী গেছে, ওই যে কম্বল বিতরণের ইয়ে আছে ওইখানে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি কোনো দল থেকে নাকি না ইয়ে থেকে, ব্যক্তি উদ্যোগে?
না, এখন এটা তো না, এটা ব্যক্তিগত বলতে কি আসলে আমরা আহ, প্রতি বছরই কম বেশ করে দেই আর কি, অল্প স্বল্প করে আমরা আগে থেকেই দেই অল্প স্বল্প।
ও আগে থেকে আপনারা দিয়ে আসছেন এভাবে ফ্যামিলিগত নিজেদের অর্থায়নে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, তো দেই।
ও আচ্ছা,
তো এবারে হয়তো মনে করে যে একটু বেশি দিতে হচ্ছে, এইটুকুই আর কি। এটা আমরা আসলে কম বেশি দেই আর কি। হয়তো আগে হয়তো আমরা দুশো জনকে দিতাম, এখন হয়তো পাঁচশো জনকে দিতে লাগতেছে, এই
জি আচ্ছা।
আমরা আমরা আগে থেকেই এটাই আর কি।
তো দর্শক শ্রোতা, এখানে সারজিস আলম ভাইয়ের চাচা রাজু ইসলাম, উনি আমাদের সাথে অনেক কথা বললো, অনেক কিছু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যেখানে দাঁড়িয়েছি, আমার পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন, বাইরে দেখতে পাচ্ছেন, মূলত এই ঘরটাই হচ্ছে সারজিস আলম ভাইয়ের পৈতৃক ভিটা। এই বাসা থেকেই তিনি বড় হয়েছেন এবং আজকে বাংলাদেশে একজন আলোচিত মানুষ হিসেবে তিনি গড়ে উঠছেন। তো ওনার চাচার সাথে আমরা পরিচয় হলাম। আমরা
উনি হচ্ছে সারজিস আলমের, আমরা ফুপা বলি, আপনারা যে কি বলেন, মানে আমার ছোট বোনের হাজবেন্ড।
আমরা ফুফাই বলি। ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু পরিচয়টা দিবেন আপনার?
আমি আমি মোহাম্মদ আব্দুর রউফ, সাবেক সেনা সদস্য।
জি জি,
আর সারজিস আলম আমার ভাতিজা হবে, অর্থাৎ আমার মেজ সম্বন্ধের ছেলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছেন সারজিস আলম ভাইয়ের ফুফা।
ফুপা। জি
ও আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন না?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমরা লো
এটা হচ্ছে সারজিস আলমের দাদার পৈতৃক এটা।
ও আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা।
জি, এটা ওনার দাদার ঘর।
দর্শক, তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা হচ্ছে তার দাদার ঘর। আর এটা ও রাজু আঙ্কেল।
এটা এটা হচ্ছে ওর বড় আব্বা, যে
আচ্ছা দর্শক দর্শক মন্ডলী, আর এই ঘরটা দেখতে পাচ্ছেন তার আহ সারজিস আলম ভাইয়ের যে বড় চাচা, মূলত তার ঘরে এটা।
ওদের পৈতৃক এটাই আর কি।
আচ্ছা আচ্ছা,
আর ওদের বাথরুম আসছে পাশে বাইরে।
এই সাইডে।
জি,
আচ্ছা, এই বাড়িটা তো আচ্ছা, ওনার বাপ চাচারা কয় ভাই? তিন ভাই।
ওর বাবারা চাচা হচ্ছেন উনি সবচেয়ে বড়, আর সারজিস আলমের বাবা হচ্ছেন মেজো দুই নাম্বার, আর ওনার ছোট চাচা একজন আছে, ওনার নাম হলো শাহজাহান শাহজাহান আলম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, শাহজাহান আলম, জি,
উনি রুইয়ে বাসা থাকে ওখানে।
আচ্ছা আচ্ছা,
আর ওনার মূলত আসলে ওনার এক ছেলে এক মেয়ে, ছোট যিনি ওনার এক ছেলে এক মেয়ে, আর বড় ভাইয়ার হচ্ছে এক মেয়ে।
জি, ও আচ্ছা আচ্ছা,
উনি ঢাকা আপনার ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়েন, বড় বড় ভাইয়ের মেয়ে।
জি,
আর সারজিস আলমরা দুই ভাই, দুই ভাই বলতে সারজিস আলম বড়, আর ওনার ছোটটা হলো উনি থাকে রাশিয়ায়, রাশিয়া রাশিয়া লেখাপড়া করে।
দুই ভাই রাশিয়ায় পড়াশোনা করার জন্য গেছেন। ও আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ওদের ফ্যামিলি। ওর দাদা আছে অসুস্থ, ওর দাদিও আছে, উনি জীবিত আছেন। ওর দাদা এবং দাদি সারজিসের, ওরা জীবিত আছে, অসুস্থ।
অসুস্থ না? অসুস্থ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you.
G, most welcome. তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন আহ সারজিস আলম ভাইয়ের ফুপার মুখে তার পরিবারের বিস্তারিত।
আমি আমি বন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন যা।